14 তারিখ আমার যাওনি লাগবো, ওদিকে একটা ক্লাস আছে।
কোন হবে তোমার কাম মারলো? হ্যাঁ, এই এটা তুমি মাছ ছাবালান দেয়া যা, এখানটা তুমি কাম মারছো?
না চাচা, কাম মারছে না।
আরে কাম মারছো না, কাম মারা ভালো হইছিলা।
এতদিন বাসছো বালা, 14 তারিখ হইব খেলা।
গত বছর 14 ফেব্রুয়ারি আমার দেখা হয়েছিল গেন্দার বাপের লগে।
বেলা দুমেলা আড়া বাজে গেছে গা। এ মাটুনি মাটুনি, এ বাজারের ব্যাগটা লই আছে, আমি আবার বাজারে যাই।
এই নাও বাজান, বাজারের ব্যাগ।
দে মা দে, বাজার হইরে আনি গা। তে মাটুনি, এই অবেলা তুই কই যাস?
বাজান, আজ বাদে কাল পরীক্ষা, নিয়মিত যদি ক্লাস না করি তাহলে তো রেজাল্ট ভালো হইতো না।
যা মা যা, আমি তো এত শুধু বুঝি না, মূর্খ মানুষ। তুই জানি একটু ক্লাসটা মনে বেশি হইতাছে, ক্লাসে চাপ বেশি। আচ্ছা যা মা যা।
আচ্ছা বাজান, গেলাম আমি।
আহারে মাইয়াটা আমার ইদানি হুগায় যেতেছে গা। এই ফেব্রুয়ারি মাসটা আইলেই না বেড়া লেখাপড়া চাপ পড়ে, দৈনিক ক্লাস করু লাগে তো। আমি তো অত শত বুঝি না, আজ বাদে কাল পরীক্ষা, কি জানি এত ক্লাস কি এর গরম হবে পড়বো, পড়া বাদ দিয়ে দম মারে স্কুল ভাই, বুঝি না এগুলা। এই বেহাইয়া কোনো দিবস আছে?
আছে।
এই কোন সে দিবস?
ভালোবাসা দিবস।
ফেব্রুয়ারির বেহাইয়া ঘরে রাখুন।
14 তারিখ। 14 তারিখ। 14 তারিখ।
আপনার মেয়ে সর্বনাশে হবে হবে চোখে চোখে আমার মা মরা মাইয়াটা রে লেখাপড়া করাইয়া উচ্চ শিক্ষিত বানায়া বালা জামাই দেখে বিয়া দিয়ে ফেলে আমি বাঁচি, আমার আর জীবনে কুলাই না।
14 তারিখ। 14 তারিখ। 14 তারিখ। 14 তারিখ।
14 তারিখ সারাদিন
আপনার মেয়ের ঘরে তালা দিন।
1 2 3
আপনার মেয়ের দিকে নজর দিন।
4 5 6
পার্কে গেলে আপনার মেয়ের হবে ক্ষয়।
যাই যায়া বাজার গুলো হইরা লই আই. 14 তারিখ সারাদিন কি কয় এগুলা?
হ্যাঁ? আপনার মেয়ের ঘরে তালা দিন।
1 2 3
আপনার মেয়ের দিকে নজর দিন।
সর্বনাশ, এটুনি ডাহাতি তুই এগুলা কি কইতাছে? এ দেশের মধ্যে কি শুরু হয়ে গেছে গা? আমার গান্দার স্কুলে দৌড় মারছে, সর্বনাশ, কোন দশা বেন ঘটলো? আমি বাড়ির যাই। এটুনি সর্বনাশ করে আসছে, 14 তারিখে আগে তালা মারুন লাগবো। সর্বনাশা দিবস,
ভালোবাসা দিবস,
ভালোবাসার মাইরে বাপ,
14 তারিখ অনেক পোলাপান করবে পাপ।
ফার্মেসি ভাইদেরকে বলে যাই,
14 তারিখ আপনার দোকানটা বন্ধ চাই।
সর্বনাশ, এই মা মরা গেন্দার আমি আলাইলাম। এ মাটুনি আইসে সকাল বাড়িত, কোন সর্বনাশ বেন ঘটলো? আল্লাহ আল্লাহ গো, এগুলা কীর্তি লেখাপড়া না বলে নানান জাতি নাশকতা। আল্লাহ রে, আয় না কেলাও।
যাক, সব কিছু ফাইনাল করে আসি, কোন পার্ক যাই কি খাইয়াম, 14 তারিখ উঠটা সকাল সকাল যাও লাগবো গা।
এ মাটুনি সর্বনাশ, এই কই গেছিলি? হ্যাঁ, কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না তো?
বাজান কি কয় এগুলা, কি ক্ষয়ক্ষতি হইব?
যাক মা, ক্ষয়ক্ষতি হয়েছে না এটা ভালা কথা, কিন্তু শুনো একটা কথা, ওই 14 তারিখে তোমার কিন্তু বাড়ি বাইরে যাওয়া যাইতো না, তুমি ঘরে বয়ে থাকবা। 15 তারিখে তোমার এসএসসি পরীক্ষা, তুমি বাড়িতে বইয়া মনোযোগ দিয়ে পড়বা, বাইরে যাওয়া যাইতো না।
বাজান কি কয় এগুলা, 14 তারিখের ক্লাসই তো বড় খেলা।
মারে আমার এত বুঝাইস্তা, তুই যদি ফেলো করস গরব হয়ে দেখিয়া আমার আফিত্তি নাই, তা ওই বড় ক্লাস করার যাও লাগতো না, তুই গরো যা মা গরো যা।
আরে বাজান বুঝতাছো না, 14 তারিখ আমার যাওনি লাগবো, ওদিকে এক্সট্রা ক্লাস আছে।
মায়া রে কে রে বেশি বুঝাইতেছিস আমারে? ওই এক্সট্রা ক্লাস না করলে তুই যদি ফেল করস আমার কোনো আপত্তি নাই, তুই গরো যা।
আরে বাজান বিষয়টা বুঝো না কে, ওই 14 তারিখে তো সিলেবাসটা দেখাই দিব।
হ্যাঁ 14 তারিখে তোর সিলেবাস দাগাই দিব, 15 তারিখে পরীক্ষা, এটা কোন ডঙ্গের দাগানি? আচ্ছা যাই হোক, আমি মস্টারে বারাত যায়া তোর সিলেবাস কি লাগা দাগার লাগে দাগাই আনি র, তুই গরো যা।
আরে বাজান ওটা তো মাস্টারে দেখা দিত না, ওটা পার্কে গেলে দেখাই দিব।
হ্যাঁ সব এসে কথা বার্তা, মাস্টাররা কি তাইলে স্কুল তালা জুলা হাইরে পার্ক স্কুল খুলছে?
না মানিয়ে মানে না বাজান, আমি যাই, আমি যাই।
সর্বনাশ, এ মাইয়াটা তো আমার দেখা যা আসলে ওই রোগে আক্রান্ত হয়ে গেছে। আচ্ছা আম তোর পাশে পাশে পলায় পলায় যাইবাম, দেহি তুই কোন ক্লাসটা হরস।
এতদিন বাসবালা 14 তারিখ হইব খেলা।
এতদিন বাসছো বালা 14 তারিখ হইব খেলা।
এতদিন বাসবালা 14 তারিখ হইব খেলা। ভালোবাসার নামে দেখি খেলা দুলার ডান্ডা হাই হাই।
ভালোবাসার নামে দেখি খেলা তুলার দান্দা। মেঘনা আইতে তোমরা টাঙায় দিলা চান্দা, হাই হাই। মেঘনা আইতে তোমরা টাঙায় দিলা চান্দা।
দেখ দেখ ষড়যন্ত্র হরতাছে।
এই পাগলাটা কইতে আইছে।
গান টান দে। এতদিন বাসছো বালা 14 তারিখে খেলবা খেলা, এতদিন বাসছো বালা।
14ই ফেব্রুয়ারি সকালবেলা।
এখন ওই এই যে মাইকিং করলাম, মাইকিং করে তো কোনো লাভ হইলো না। এ সল এই দু হাব বাপ খারাপ দেখতাছি, জুরাই জুরাই দু মেলা দিছে হাতে ভাই। যা পার্কে ভাই যা, হেরা সল সল সাপগুলা ছাইরা দে, তাইলে সব পাও।
আরে মাইক মারলে এগোর কিছু হইতো না, এগোরে উচিত শিক্ষা দিউল লাগবো, এগোরে হাত দিয়া করুন লাগবো।
আরে তোকে ধ্বংস লইব ধ্বংসন।
আচ্ছা হাত গুলা ভাই করে সাইরা দেন, কাজ শুরু করে দেখ।
হ্যাঁ ভাই করে লাই। হ্যাঁ ইয়াল্লা রে কামড় মারা ধরছে। এ স্যার স্যার কইতেছি সারান।
High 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 sir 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 high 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 high.
আল্লাহ গো বাঁচলাম। এক গাল হাঁটায় আরবাম। তোরে কি আমারে কামড়া লেগে লইছি? তুই মাই ছেড়ে কামড়াবি, জুরাই জুরাই বই থবর কামড়াবি, কষ্ট কি কিছু?
হ্যাঁ আমারটা তো ভিতরে থইছি, কামড়াই ম্যান থইলো না। এই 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 কামড়াইস্তা, খবরদার খবরদার কামড়াইস্তা, আমি যাই গা সারি গাউনে যায়।
হ্যাঁ হ্যাঁ দেরি হয়ে গেল গা, ওই সামনে যা ছাইরা দে তাহলে পার্কের মধ্যে হিলবো গা। আ তাড়াতাড়ি। হ্যাঁ এই যে এনে ছাইরা দে, এনে ছাইরা দিলে ওই পার্কের মধ্যে হিলবো গা, মধ্যে হিলে এমন করি যে তোর কামড়াইবো।
এই কাল নাগিনি পার্কে লুক যদি দেখো জুরা জুরা বাজান কামড়াইবি তুই উড়া দুরা। তুই কোনটা কস?
এই নড়িস না, এই নড়িস না বাজান, নড়িস না, এই নড়িস না, আর কাউকে খাতির করিস না, যা বাজান যা যা।
তাহলে অরুণ আইনে জান গিয়া আমি পহরা দেই, কারে কামড় মারলো দেহুল লাগবো তো আমার।
আচ্ছা ঠিক আছে।
টুনিটা না বিরাট দেরি করতেছে। আমার কথা কোন সকালে মানুষ তো ভালোবাসে হারলো, 12টা বাজে গেছে গা, এলাও তো আইতাছে না।
যত ঝামেলা বাজান ডালে নাহলে কোন সকালে আয় পড়তাম আমি, ওই জানি কতক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, যাই তাড়াতাড়ি যাই।
হ্যাঁ টুনিটা, হ টুনি তো, ইয়া আল্লাহ বিরাট সুন্দর লাগতেছে তো আজকে টুনি রে।
আসলে দেরি হয়ে গেল বাজানের জন্য, তুমি কি রাগ করেছো?
এই দেখো টুনি, তোমার জন্য কি নিয়ে এসেছি।
ও মা, অনেক সুন্দর হয়েছে।
চলো সামনে গিয়ে বসি।
হ্যাঁ আঙ্গুর গেন্দি টুনিটা বেনে বিদায় গেছে, সর্বনাশ। হ্যাঁ এই পার্কের হাব ভাব দু ভয়ঙ্কর। হ্যাঁ আম বয়সা সাহায্য লই যদি কেউ লগে লাইনটা নুয়ে যায় গা।
ও কান্দিস না কান্দিস না, গত বছর তোর বাহার লগে আমার এনে দেখা হয়েছিল। তোর বাপটা দেখতে যদি একটু বয়স্ক, তাও আমার খুব ভালোবাসতো বুঝর। এই যে যে গেল আর তো খুঁজা পাইলাম না।
সর্বনাশ হয়ে গেল। আঙ্গুর টুনিটা কই গেছে? ওটা কারা? ওটা টুনি? না না না, টুনি না তো, এটা পাগলি বেডি দু। ও বেডি, আঙ্গুর টুনি দেখছ?
না চাচা, টুনিরে তো দেখছি না, আমি আছি আমার জ্বালায়। গত বছর তো আমার গেন্দার বাহার লগে দেখা হয়েছিল, এই যে যে একটা বছর গেল গা, আমার তো খুশটা লইল না লাও।
ও আ বেডি, এই পার্ক গেন্দার বাপরে খুঁজলে পাওয়া যাইবো।
গত বছর 14 ফেব্রুয়ারি আমার দেখা হয়েছিল না গেন্দার বাপের লগে।
সর্বনাশ, এই তো আমার ওই গত বছরের প্রাক্তন সখী না দু, তাড়াতাড়ি কাটতে পড়ি গেন্দা লয়ে ঘুরতেছে না।
চাচা জানতে না গেন্দার বাপের পাইলে পাঠাই দিন যে। এই গন্ধটা তো পরিচিত পরিচিত মনে হইতাছে। ও গেন্দা, এই যে তোর বাপের পাইছি। ও গো আমার নিয়ে যাও।
আরে মিছা কথা গেন্দা, গেন্দা আমি তোর বাপ না, তোর মা এটা 12 ভাতারি ফেব্রুয়ারি মাসের 14 তারিখ আইলে তোর মা না বাকুম বাকুম করে, আমি তোর বাপ না গেন্দা, মিছা কথা।
ওগো শুনছো, তোমার চুলগুলো না অনেক সুন্দর।
যাও দুষ্ট, ওইভাবে বলে না।
এ কাল নাগিনী, নাগিনী এখনই সময় আউট করে একটা কামড় মেরে দিয়া জায়গা মতো।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়।
এই সুদ কর। ও লাগো, ও লাগো, ও ও।
বাঁচাও বাঁচাও, মেরে ফেললো, বাঁচাও বাঁচাও বাঁচাও।
এই যে বয় দিছে, জয় কাল নাগিনীর জয়, জয় কাল নাগিনীর জয়, জায়গা মতো বয় দিছে।
ওয়াল্লাহ সাপ সাপ, ওয়াল্লাহ সাপ।
এটা টুনি না? যাই টুনির বাইরে খবরটা দেয়। ও চাচা, টুনিরে বয় দিছে চাচা গো।
আল্লাহ গো, বাঁচলাম। এই গত বছরে আবিল্লি এইবার আমার আক্রমণ করছিন, বাঁচলাম।
এই চাচা খারণ, চাচা এনে টুনি।
কি হইছে গেন্দা? হ্যাঁ টুনি কি হইছে? হ্যাঁ টুনি তো খুঁজতাছি, টুনি গো।
আরে চাচা, পার্ক আইনে টুনি রে হাফে ধ্বংস নড়ছে।
হ্যাঁ সর্বনাশের কথা বাতা, কোন হাফে?
আরে চাচা, ধ্বংস নড়ছে না তো, হাফে ধ্বংস নড়ছে, মানে সুবুল মারছে।
হইছে হইছে বাপু, আমি বুঝছি। আমি তো আগেই মাইকিং শুনছিলাম যে 14 তারিখে হাফে ধ্বংস নড়বো। এর এবেন কোন হাফে হলো সর্বনাশ। মা টুনি রে, কি সর্বনাশটা হইলো।
টুনি, ও টুনি।
সর্বনাশ। হ্যাঁ ও মা টুনি, হ্যাঁ কোন হাফে তোমার কাম মারলো? হ্যাঁ এই এটা তুমি মাছ ছাবালান দেয়া যা, এখানটা তুমি কাম মারছো?
না চাচা, কাম মারছে না।
আরে কাম মারছো না, কাম মারা ভালো হইছিলা। তোমার কামরানি বাউ দেখে আমার কেন রাখো। আহা গো, বেহুশ হয়ে গেছে। ও টুনি, কোন কাম মারছে কি মারে?
আরে চাচা, পার্কর সাপ ছাড়ছি মেলাগুলা, ওই সাপে কামড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি আগেই খবর পাইছি যে পার্কের মধ্যে হাফ টাপ দিয়ে কামড়ানি বুঝুরা যারা। এখানটা সরো, এখান নিয়ে কুলু নিতে সকা আর তুই কামড় খেলা গেলে কুলু উঠতাছস গা আদি বাড়িতে। আমি আগেই কইছিলাম।
ও বাজান, বাজানি না কি হর?
হ্যাঁ হ্যাঁ বাজানি নাকি হরে তোর ঢামারে কামড় খেলা লাগে আইবরছস। আমি তো তোর একশো বার কইলাম ঘরত তো পারিস না, 14 তারিখে হাফে কামড়াইবো, মাইসে কামড়াইবো।